আলাপচারিতায় আমাদের আজকের ছোট গল্প দেবতার কৌশল, রচনা জগন্নাথ পন্ডিত। অনেককাল আগে বৈশালী শহরে রত্নধর নামে এক সওদাগর ছিল। রত্নধর পৈতৃক অনেক টাকা কড়ি, সম্পত্তি আর প্রকাণ্ড ব্যবসা হাতে পেয়েছিল। অন্য কেউ হলে কাজকর্ম, ব্যবসা বাণিজ্য কিছু না করেও এই সব দিয়ে সাত পুরুষ রাজার হালে কাটাতে পারত। কিন্তু রত্নধর ছিল অতি সোজা আর তার মনটা ছিল ভারী কোমল। কারোর দুঃখ কষ্ট দেখলে সে আর থাকতে পারত না। এরকম হলে যা হয়, রত্নধরের ভাগ্যেও তাই ঘটল। রাজ্যের দুঃখী দরিদ্র আর ঠক জোচ্চোর তার বাড়িতে সর্বদা ভিড় লাগিয়ে থাকত। তার মধ্যে লুব্ধক নামে রত্নধরের এক দূর সম্পর্কের ভাই ছিল, সবচেয়ে ঠক ওমেদার। চেয়ে চিনতে ছল করে নানা উপায়ে সে রোজই তার কাছ থেকে বেশ কিছু আদায় করে তবে ছাড়ত। আবার লুব্ধক লোকটা ছিল এত খারাপ যে রত্নধরের কাছে কৃতজ্ঞ হওয়া তো দূরের কথা, সে তার হিংসে জ্বলে মরত আর সর্বদাই কি করে তার অবস্থা খারাপ করা যায় সেই চেষ্টায় থাকত। কিছুদিন পরে লুব্ধকের মনের মতন অনেকগুলো জোচ্চোর বন্ধু জুটল। তারা সবাই মিলে পরামর্শ করে ফন্দি আঁটলে রত্নধরের যথাসর্বস্ব লুট করতে হবে। রত্নধরের নিয়ম ছিল রোজ সকালে পূজা সাঙ্গ করে বেরিয়ে সামনে যে কজন ব্রাহ্মণ দেখতে পাবে তাদের সবাইকে যে যা চাইবে তাই দেওয়া। লুব্ধক ঠিক করলে যে রোজ সকালে রত্নধরের পূজার মন্দিরের দুয়ার আটকিয়ে আসল ব্রাহ্মণদের ঢুকতে দেবে না, আর তার সেই জোচ্চোর বন্ধুর দল রোজ বহুরূপীর মতন চেহারা ফিরিয়ে ব্রাহ্মণ সেজে রত্নধরের কাছ থেকে দান নেবে। এই রকম কৌশলে লুট আরম্ভ হলো। নকল ব্রাহ্মণের দল রোজ অসম্ভব রকমের ভিক্ষা চাইতে শুরু করলেন। রত্নধর প্রাণ প্রণে তাই দিতে থাকল। সঙ্গে সঙ্গে দুঃখী আতুরদের দান করাও চলল। রত্নধরের শুভার্থীরা অনেক বোঝালেন, আরে সব হচ্ছে লুব্ধকের কারসাজি, কিন্তু সে সব কথা বিশ্বাস করলে না। ফলে অল্প কিছুদিনের মধ্যেই তার অবস্থা খারাপ হয়ে এলো আর লুব্ধকের দল টাকা কড়ি মণিমুক্তায় গড়াগড়ি দিতে লাগলো। এই রকম যখন অবস্থা, রত্নধরের প্রকাণ্ড সংসার যখন প্রায় অচল, বাড়ি শুদ্ধ লোক অস্থির, তখন এক রাত্রে রত্নধর স্বপ্নে দেখলে যে অতি সুন্দর সৌম্য মূর্তি এক পুরুষ তার সামনে দাঁড়িয়ে আছেন। রত্নধর আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞেস করলেন, প্রভু আপনি কে? দিব্য পুরুষ উত্তর দিলেন, বৎস, আমি তোমার ইষ্ট দেবতা। তোমার সত্য রক্ষার চেষ্টা এবং দান ধ্যানে আমি প্রসন্ন হয়েছি। তুমি বর প্রার্থনা করো। রত্নধর বললে, প্রভু যদি প্রসন্ন হয়ে থাকেন তবে আশীর্বাদ করুন, এ অধম যেন দান ধ্যান ও সত্য রক্ষা করে এ জীবন কাটাতে পারে। দেবতা বললেন, তথাস্তু বৎস, তুমি তোমাদের দিঘির পাড়ে যে পুরানো মন্দির আছে তার ঈশান কোণে একটি বদ্ধ গর্ত দেখবে। সে গর্ত এক সুড়ঙ্গের মুখ, তার ভিতরে গুপ্তধন আছে। তুমি নির্জনে সেখানে প্রবেশ করে তাই নেবে, তাতে তোমার অবস্থা আগের মতো হবে। এই বলে দেবতা অন্তর্ধান হলেন। রত্নধর সেই রাত্রেই ঘুম থেকে উঠে সেই ভাঙা মন্দিরে গেল। সেখানে দেবতার নির্দেশ মতো সুড়ঙ্গের মুখ পরিষ্কার করে মশাল জেলে তার ভিতরে নামলে। কিছুদূর নেমে সে দেখতে পেল সুড়ঙ্গ একটা প্রশস্ত ঘরে গিয়ে শেষ হয়ে গেছে। ঘরের ভিতর মণিমুক্তায় ভরা প্রকাণ্ড প্রকাণ্ড কলসি সাজানো। সে যতটা পারে সেই সব মণিমুক্ত নিয়ে বেরিয়ে এসে গর্তের মুখ বুজিয়ে বাড়ি ফিরে এলো। রত্নধরের অবস্থা আবার ফিরল, আগেকার মতো দান ধ্যানও চলল। এদিকে লুব্ধকের দল রত্নধর সর্বশান্ত হয়ে গেছে ভেবে তার কাছে আর আসতো না। তারা মনের আনন্দে ঠকিয়ে নেওয়া টাকায় ফুর্তি করে রাজার হালে থাকত, আর যখন তখন সব জায়গায় রত্নধরের নিন্দে করে বেড়াত। রত্নধর খুব বাজে লোক, ফালতু লোক, একটা ঠক লোক, এইভাবে নিন্দে করত। এমন সময় তাদের কাছে খবর এলো যে রত্নধরের বাড়ি আবার ধনরত্নে হাতি ঘোড়ায় ভরে উঠেছে, আগেকার চেয়ে বেশি। লুব্ধক বিশ্বাস করতে না পেরে তাড়াতাড়ি সেখানে গেল। রত্নধর তাকে আদর করে অভ্যর্থনা করলে। আরে লুব্ধক, এসো এসো, বসো এখানে। লুব্ধক সেখানে ঘুরে ফিরে যা দেখলে তাতে তার সর্বাঙ্গ রাগে হিংসায় জ্বলে যেতে লাগলো। ফিরে এসে সে তার সেই জোচ্চোর বন্ধুর দলকে নিয়ে পরামর্শ করতে বসলো। কিছুক্ষণ পরে একজন বললে,
দেখো, রত্নধর বিদেশে ব্যবসা করতে যায়নি যে সেখান থেকে এত ধনরত্ন পাবে। এর এখানকার সম্পত্তি যা, সেসব তো আমরা পাঁচজনে লুট করে ভাগ বাটোয়ারা করেছি। কাজে ও নিশ্চয়ই কোনো গুপ্তধনের সন্ধান পেয়েছে। সেখান থেকে ক্রমে ক্রমে এনে ও এইরকম নিজের অবস্থা ফিরিয়েছে।
লুব্ধক বললেন,
আরে ঠিকই বলেছ, এর সন্ধান নিতে হচ্ছে। ও নিশ্চয়ই সমস্ত সরাতে পারেনি, কেননা ও একলা লুকিয়ে তার কতটা একসঙ্গে আনতে পেরেছে। যদি প্রকাশ্যে বা লোকজন নিয়ে এ কাজ করত তাহলে তার কানা ঘুষা আমরা নিশ্চয়ই শুনতাম।
সেদিন রাত্রে লুব্ধক রত্নধরের বাড়ির কাছে লুকিয়ে রইল। মাঝরাতে রত্নধর একলা মন্দিরের দিকে চলল, তার পেছনে লুব্ধকও চলল। দু চার দিন পর এক অমাবস্যায় লুব্ধকের দলবল তিরিশ চল্লিশটা ঘোড়া নিয়ে সেখানে গিয়ে রত্নধর চলে যাওয়ার পর সেখানে ঢুকে সারা রাত ধরে যত ধনরত্ন ছিল সব তুলে নিয়ে চলে এলো।
বেচারা রত্নধর পরের রাত্রে গিয়ে যা দেখলে তাতে তার মাথায় বাজ পড়ল। কিন্তু কি আর করে, মনে দুঃখ মনে রেখেই সে বাড়ি ফিরে এলো। কিছুদিন গেল, আবার তাদের সংসারে টানাটানি পড়ল। দিন দরিদ্ররা ভিক্ষা পায় না এমন অবস্থা। ফের এক রাতে রত্নধর স্বপ্নে তার ইষ্ট দেবতার দেখা পেল। সে ভক্তি ভরে তাকে প্রণাম করতেই, প্রণাম প্রণাম করি, প্রণাম করি দেবতা। তিনি হাসি মুখে তাকে বললেন, বৎস, তুমি অতি সৎ সাধু লোক, কিন্তু তোমার মন এত সরল যে তোমার দ্বারা ধন রক্ষা করা সম্ভব হতো না। যা হোক, আমি তোমাকে রক্ষা করার উপায় করছি। কাল তোমার পূজার সময় এক ব্রাহ্মণ ঘরের ভিতরে আসবে। সে আসবা মাত্র তুমি দরজা বন্ধ করে মাথায় জলের পাত্র দিয়ে প্রচণ্ড আঘাত করবে। ব্রাহ্মণ মরে পড়ে গেলে তুমি পূজার ফুল তার উপরে নিক্ষেপ করবে, তাহলে ব্রাহ্মণের সব দেহ মণিমুক্তা স্তূপে পরিণত হবে। তুমি তার কিছু অংশ ভিক্ষার্থী ব্রাহ্মণদের দিয়ে বিদায় করো এবং যা বাকি থাকবে তা দিয়ে সংসার চালিও। ব্রাহ্মণকে মারতে হবে শুনে রত্নধর আঁতকে উঠে বলল, প্রভু, এ যে মহাপাতক, এ কি করে করব? দেবতা হেসে বললেন, যে যাবে সে ব্রাহ্মণ তো নয়, সে জীবী নয়, আমার মায়া মাত্র। তুমি নির্ভয়ে আমার আদেশ পালন করো। দেবতা এই বলে অন্তর্ধান হলেন। পরদিন রত্নধর পুজোয় বসেছে। খানিক পরে সত্যি সত্যি পুজোর ঘরে দরজা ঠেলে এক ব্রাহ্মণ ভিতরে এসে উপস্থিত। রত্নধর দরজা বন্ধ করে ভয়ে ভয়ে ব্রাহ্মণের মাথায় পূজার জল ভরা ঘটি দিয়ে এক ঘাত দিতেই ব্রাহ্মণ পড়ে মরে গেল। এই আ, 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 আ। তারপর তার গায়ে পূজার ফুল ছড়িয়ে দিতেই ব্রাহ্মণের দেহটি এক রাস মণিমুক্ত হয়ে গেল। পূজার পর কিছু দান করে বাকিটা সে ঘর সংসারের জন্য নিয়ে গেল। এদিকে লুব্ধকের দল তো কিছুই ঠাহর করতে পারে না, কি করে রত্নধর অত দান করেও সংসার চালায়। প্রথমে তারা ভাবলে বুঝি সে আবার গুপ্তধনের সন্ধান পেয়েছে, কিন্তু অনেক রাত জেগে অনেক ঘুরে ফিরে তারা দেখলো তা তো নয়। শেষে লুব্ধক দেখলে যে রত্নধর পুজোর ঘরে সামগ্রী ছাড়ার কিছু নিয়ে যায় না, অথচ পূজার পরেই সে মুঠো মুঠো মণিমুক্ত দান করে। তাতে তার সন্দেহ হওয়ায় সে রাত থাকতে পূজার ঘরের ছাদে উঠে লুকিয়ে রইল। ভোরের বেলা ছাদের এক ফুটো দিয়ে সে সমস্ত ব্যাপারটা দেখল।
আহ, এই ব্যাপার।
পুজো শেষ হয়ে গেলে সে আস্তে আস্তে নেমে এসে বাড়ি চলে গেল। সেখানে তার বন্ধুরা সব কথা শুনে তো অবাক। তারা অনেক পরামর্শ করে ঠিক করলে যে রত্নধর যে বিগ্রহের পুজো করে এ ব্যাপার নিশ্চয়ই তার অলৌকিক গুণে। তারপরে এক রাতে তারা কজন মিলে সেই বিগ্রহ চুরি করে আনলে। ভোরে উঠে লুব্ধক স্নান করে পুজোয় বসলো, আর চার বন্ধু রাস্তায় দাঁড়িয়ে ব্রাহ্মণদের ডাকলো পূজার পরে দান নিতে।
অনেকগুলো ব্রাহ্মণ জড়ো হতে লুব্ধকের বন্ধুরা একজন বেশ মোটাসোটা ব্রাহ্মণকে বেছে নিলে। কেননা তারা ভাবল ব্রাহ্মণের শরীরটা যত বড়, মণিমুক্তোর স্তূপটাও ততই বড় হবে। তারপরে ব্রাহ্মণকে পূজার ঘরে ভিতরে যেতে বললে। ব্রাহ্মণ নিঃশব্দে যেমন ঘরে ঢুকেছে, আর লুব্ধক পূজার ঘরে দরজা এঁটে তার মাথায় কলসির এক বাড়ি লাগিয়েছে। ব্রাহ্মণরা তো মার খেয়ে ওরে বাবা নিয়ে মেরে ফেললো রে বলে বলে চেঁচিয়ে উঠল। সে যত চেঁচায় লুব্ধক তত মারে,
নে নে দাঁড় দেখি, এই নে এই নে এই নে।
চেঁচামেচি শুনে তো অন্য ব্রাহ্মণরা বিষম গোলমাল লাগালে। সে গোলমালে পাড়া পড়শি সকলে জড়ো হলো। তারপর সবাই মিলে দরজা ভেঙে ঢুকে দেখে ব্রাহ্মণের মাথা ফেটে রক্তারক্তি, আর লুব্ধকের গায়ে রক্ত, তার হাতের কলসিও রক্ত মাখা। তখন সকলে মিলে সেই আদমরা ব্রাহ্মণ আর লুব্ধকের দলবলকে রাজার সভায় বিচারের জন্য নিয়ে গেল। সেখানে লুব্ধক রত্নধরের পুজোর ব্যাপারে যা দেখেছে তাই বললে, আর স্বীকার করলে যে লোভে পড়ে সে আর তার বন্ধুরা মিলে বিগ্রহ চুরি করে এইরকম কাজ করেছে। রাজা এইসব কথা বিশ্বাস না করে রত্নধরকে ডাকতে পাঠালেন।
এর কথা বিশ্বাস হচ্ছে না, সিপাই রত্নধরকে ডেকে পাঠাও।
সে বেচারা তো সকালে পুজো করতে গিয়ে দেখে বিগ্রহ নেই দেখে মাথায় হাত দিয়ে বসেছিল। খবর পেয়ে সে ছুটতে ছুটতে এসে রাজসভায় উপস্থিত হলো। সেখানে রাজার কাছে তার স্বপ্ন, আদেশ ইত্যাদি সমস্তই বলল। তারপর শহরের সবাই বলল, রত্নধর কিরকম সৎ ও সরল প্রকৃতির লোক, আর লুব্ধকের দল কিরকম জোর চুরি করে তার সর্বস্ব ঠকিয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছ। রাজার বিচারে রত্নধর তার বিগ্রহ আর তার ঠকিয়ে লুব্ধকের দল যা কিছু নিয়েছিল সব ফেরত পেল। আর লুব্ধকের দল এমন সাজা পেল যে সে আর কি বলবো।